ফুলের মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলের মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তোলে। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তোলে। আছে সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে। ফুলের মানুষ।